আসসালামু আলাইকুম। বিক্রয় ডটকম থেকে সঠিক নিয়মে কিভাবে পণ্য কিনবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বিক্রয় ডটকম থেকে যে কোনো পণ্য নতুন এবং পুরাতন কিনতে পারবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে চলে যাবেন বিক্রয় ডটকম। যাদের বিক্রয় ডটকম নেই তারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করার পর ইমেল আইডি দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখন ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের বাম পাশে দেখতে পারবেন লোকেশন, অর্থাৎ আপনি যে লোকেশনে অবস্থান করতেছেন সেই লোকেশনটা সঠিকভাবে এখানে দিবেন। তা আমি আমার লোকেশনটা দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা লোকেশন সিলেক্ট করতে পারবেন। তা আমি আমার লোকেশনটি এখানে <clears throat> select করতেছি। ওকে, এরপর আপনারা ডান পাশে দেখতে পারবেন শ্রেণী নামে একটা অপশন, অর্থাৎ আপনি কি কিনতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। এখানে সবকিছু পেয়ে যাবেন। মনে করেন আমি এইভাবে সিলেক্ট করলাম, ঠিক আছে। অর্থাৎ আপনি যে জিনিস কিনতে চাচ্ছেন সেটা এখানে সুন্দরভাবে সিলেক্ট করবেন। তাই এখানে প্রথমে আপনাদের লোকেশন, তারপর আপনারা শ্রেণী দিবেন। দেওয়ার পর কিন্তু আপনাদের এখানে দেখতে পারবেন কতদিন আগে জিনিসগুলা অ্যাড দেওয়া হয়েছে। অর্থাৎ মনে করেন আমি এই বাইকটা <clears throat> কিনবো, তাই আপনারা এখানে ক্লিক করবেন। এখানে আপনারা ছবিগুলো দেখবেন এবং নিচে ডিটেলস দেখতে পারবেন। এখানে আরো দেখতে পারবেন কতজন দেখছে এবং এখানে প্রাইস দেখতে পারবেন, ঠিক আছে। এখানে সব ডিটেলস আপনারা চেক করবেন, সুন্দরভাবে সব ডিটেলস পড়ে নেবেন। এরপর দেখেন নিচে দুইটা অপশন পেয়ে যাবেন, কল এবং চ্যাট। আপনি চাইলে কল দিয়ে সরাসরি কথা বলতে পারেন যিনি মালিক, এবং আপনি চাইলে মেসেজ করতে পারেন ওনার সাথে। তা আপনারা যে কোনো পণ্য কেনার আগে অবশ্যই এভাবে সুন্দরভাবে যাচাই করে নেবেন, তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা হবে না। এবং যে লোকেশন দিবে সেই লোকেশনে গিয়ে দেখে শুনে এরপর পণ্যটি ক্রয় করতে পারবেন।